সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি মাগুর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের নতুন চাষের নতুন পোনা চাষ করতে চান দেশি মাগুর মাছের, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই দেখেন, একদম লাল টুকটুকে দেশি মাগুর মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলো কিন্তু নতুন বছরের নতুন চাষের পোনা, দেখতে পারতেছেন, কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত। আপনারা এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় মাগুর মাছ দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে মাগুর মাছের প্রচুর চাহিদা। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন এবং আমাদের ঠিকানা আইসাও নিতে পারেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও সর্বোচ্চ কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং বাংলা কাপ জাতীয় মাছের পোনাই আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন এবং যে কোনো জলাশয়ে চাষ করতে পারবেন।